এখন আবহাওয়ার খবর। আজ আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। আগরতলা সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়েছে, তবে বিভিন্ন জেলা থেকে ভারী কুয়াশা পড়ার খবর উঠে এসেছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে দিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, জানিয়েছে আগরতলা আবহাওয়া দপ্তর।
আমাদের যে উইন্টার আমাদের ডিসেম্বরের এক তারিখ থেকে স্টার্ট হয়েছে, তো আমরা ডিসেম্বর এক তারিখ থেকে যদি দেখি তাহলে আমাদের টেম্পারেচার নর্মালের কাছাকাছি ছিল এবং গত চার দিন ধরে আমাদের টেম্পারেচার যেটা নর্মাল, নর্মালের থেকে কিছুটা আপে আছে, যেটা আমাদের অ্যাবাভ নর্মাল। কারণ আজকে যদি টেম্পারেচার দেখি আমাদের মিনিমাম টেম্পারেচার সেটা fourteen point two degree centigrade আগরতলায় রিপোর্ট হয়েছে, আর নর্মাল যেটা হয় সেটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট টু ডিগ্রি, তো এটা নর্মালের থেকে বেশি। এবং এটার যদি কারণ দেখি তাহলে আমরা দেখছি যে গত তিন দিন ধরে ফগ আমাদের ই হচ্ছে, ত্রিপুরার উপর দেখতে পাচ্ছি ফগ হচ্ছে। তো যখন ফগ জেনারেলি থাকে টেম্পারেচারটা কিন্তু অ্যাবাভ নর্মাল থাকে। তো আমরা আশা করছি যে সামনের তিন দিনে ফগ থাকার সম্ভাবনা আছে, তার জন্য টেম্পারেচার নর্মালের কাছাকাছি থাকবে, নর্মালের থেকে কিছু বেশি থাকারও প্রবণতা থাকতে পারে ডিস্ট্রিক্টের কিছু কিছু জায়গায়, অন্য ডিস্ট্রিক্টে।